আমি একজন, আমারে ফোকাস করব আগে। আমি তো হলুদ নাই, হলুদ পাঞ্জাবি দিছে, ডোল ডোলা হয় বড় হয়, পরে গেছে এই এন্না পাঞ্জাবি মাইসে পরে পরবো না, আমি আমারটাই পরে যাবো, আমি
হ্যালো, তুমি করো না এখনো?
ওহো আমার না ভাই
আলাদা।
শালার বেলা এত টাকা দিল মাদার
আমি হলুদ পাঞ্জাবি পরব না, ভালো লাগে না।
করবো না।
হ্যাঁ,
হ্যাঁ, কইছে পোস্ট হয়েছে
এই যে আমার আইডি দেখা যা।
আর হলুদ কালা পাঞ্জাবিতে আমার মানায় ভালো, বিশেষ করে এই
খারাপ না।
এ আমার তাহলে কামটা হইলই না না।
পাঞ্জাবিতে। এর নিগে আমি এটা এখনো পরি।
আর একটা এরপর আর 10 মিনিট খারাপ আছে তো গরম মানে।
আমার নতুন পাঞ্জাবি আছে তিনটা, অন্য পরা বাদ দিয়ে আমি এই কয় বছর আগের এটাই পরি, কারণ এটা আমার ভাল লাগে, ছোট হইছে তাও পরি।
এই দেখ বেটা আমার আইডি দেখ, 83,000 ফলোয়ার, তোর ভিউ হয় ভালোই।
আর ভাল লাগবো কাতুয়া কাতুয়ার নাগাল করে বলবো, সমস্যা কি? ছোট হইলে সমস্যা কি?
এই যে এটা আমারই দেখ, এই যে আমার না বাইক গলতি পারবে স্যার।
র্যান্ডম
চানরাইতে এটা
কোনি দেই দে
এই না, এটা কয় বছর আগে, 3-4 বছর আগে, আরো বেশি হবো। চুলমুল কাইডা ডুব গোসল দিয়া মনে হয় রুমে আইয়া রিল্যাক্স করলাম, তখন দেখি তো চান রাত ফেলা হয় কিনা।
আসসালামু আলাইকুম ভাই, ওই ফোন দিবেন না কইছিলেন আপনি কাম ধরার সময়।
আমার রুমে
হ্যাঁ হ্যাঁ
আমি খোপে থাকতাম।
হ্যালো হ্যাঁ আচ্ছা কথা কও। তোর ফোন বন্ধ হইবেন ভাই বেশি
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা।
ভাই কাইডাইস।
কি বললো?
বললো যে এই যে এর জন্মদিন 24 তারিখে দুপুরবেলায় খাবার দাবার আর রাত্রে থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, তো তোরা কিন্তু থাকিস। হ্যাঁ, আর মুস্তাকরে তো পাচ্ছি না, ওর ই করিস, মুস্তার সাথে দেখা হইলে আমার একটা মিস কল this বা ফোন this, মানে সে নিজে বলবে আর কি, সে এটা বলে নাই যে মুস্তার সাথে দেখা হইলে তুই বইলা দিস.
তোর কালে কইছিলাম না যে পিয়াস ভাই যারা এটা আমার একটা কথা কইছে,
হ্যাঁ কি কইছে
এই যে কইলো তোরে।
এটা না মারাইছাও।
আমার কয় কালে কয়বার ফোন জানোস তুই, যে তোর কাম ধরলে কিন্তু আমার তুই ফোন দিবি। আমি তোর কইছি না রাইতে, কিন্তু কইছিলাম রবি সানার তুই শুনবা নাকি বানা গাইছিলি
তাই এইটা যে যদি না হয়, না হয় কি আবার
না না হয় বলতো আমার আগে যদি তোর কই হালাই দেয় ফোন দিয়া, কিন্তু তোর ফোন বন্ধ পাইছে এটাও আমারে কইছে।
আমার ফোন বন্ধ থাকে, কারণ আমি তো।